আসসালামু আলাইকুম, Explore Needs ইউটিউব চ্যানেল, সেই সাথে Alhamdulillah Fashion ফেসবুক পেজে আপনারা যারা যুক্ত আছেন আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নতুন একটা স্টক চলে আসছে রাউন্ড নেক টি শার্টের আপডেট দেওয়ার ট্রাই করতেছি। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে স্মল সাইজ, স্মলের বডি হচ্ছে আপনার থার্টি এইট, ফ্যাব্রিক্স হচ্ছে আপনার সফট, একদম কটন ফ্যাব্রিক্সের ভিতরে। যারা পেপে জিন্সের টি শার্ট চাচ্ছেন তারা হচ্ছে নিতে পারবেন। রাউন্ড নেকের শেপ দেখে হচ্ছে আপনি জাজ করতে পারবেন প্রোডাক্টের কোয়ালিটি কতটা ভালো। বেশ কয়েকটা কালার আছে, আমি ওয়ান বাই ওয়ান সাইজ অনুযায়ী দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা কালার, ফ্রন্ট সাইড হচ্ছে সুন্দর করে হচ্ছে পেপে জিন্সের ব্র্যান্ডিং করে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার স্মল সাইজ, স্মলের বডি পাবেন হচ্ছে থার্টি এইট, যাদের চেস্ট মেজারমেন্ট তারা হচ্ছে পারচেস করতে পারবেন। এই কালারটা খুব সুন্দর একটা কালার, এটা সবারই পছন্দ হবে। এটা হচ্ছে স্মল সাইজ, স্মলের বডি পাবেন হচ্ছে থার্টি এইট, যাদের চেস্ট মেজারমেন্ট হচ্ছে থার্টি এইট তারা হচ্ছে নিতে পারবেন। ফ্যাব্রিক্সে হচ্ছে একটা স্পান্ডেক্স পাবেন। মিডিয়াম সাইজগুলো দেখাই দিব। এ হচ্ছে কালারটা, এটা হচ্ছে আপনার নেভি ব্লু কালার, ফ্রন্ট সাইডে খুব সুন্দর করে হচ্ছে প্রিন্ট ভেরিয়েশন করে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার পেপে জিন্সের অনেকগুলো কালার আছে, আমি আপনাদেরকে ওয়ান বাই ওয়ান দেখাচ্ছি। এটা হচ্ছে সুরমা কালার, সুরমা কালারের ভিতরে ফ্রন্ট সাইড হচ্ছে পেপে জিন্স ব্র্যান্ডিং করে দেওয়া আছে। এটা হচ্ছে যাদের বডি হচ্ছে আপনার চল্লিশ, চেস্ট মেজারমেন্ট যাদের চল্লিশ তারা পারচেস করতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে ফ্রন্ট সাইডে খুব সুন্দর করে হচ্ছে পেপে জিন্সের ব্র্যান্ডিং করে দেওয়া আছে। মিডিয়াম সাইজের বডি পাবেন হচ্ছে আপনার ফর্টি। এ হচ্ছে একটা কালার, এটা হচ্ছে আপনার স্মল দেখাইছিলাম, এটা হচ্ছে মিডিয়াম সাইজ। এটার স্মল থেকে এক্সেল পর্যন্ত হচ্ছে সাইজ পাবেন। স্মলের থার্টি এইট, মিডিয়ামের forty, L forty two, X L হচ্ছে ফর্টি ফোর। এ হচ্ছে একটা কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার, ফ্রন্ট সাইডে খুব সুন্দর করে হচ্ছে ব্র্যান্ডিং করে দেওয়া আছে। এটা হচ্ছে যাদের বডি হচ্ছে চল্লিশ তারা নিতে পারবেন। আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড কালার, যেটা অ্যাশ কালার। এই কালারটা সবাই পছন্দ করেন, পেপে জিন্সের ব্র্যান্ডিং করে দেওয়া আছে। ফ্রন্ট সাইড এরকম ব্র্যান্ডিং পাবেন, স্লিভে হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে ব্র্যান্ডিং করে দেওয়া আছে। রাউন্ড নেকের শেপ দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে প্রোডাক্ট কোয়ালিটি কীরকম। এ হচ্ছে হোয়াইট কালারের ভিতরে ফ্রন্ট সাইড খুব সুন্দর হচ্ছে প্রিন্ট ভেরিয়েশন করে দেওয়া আছে। যারা হোয়াইট পরতে পছন্দ করেন তারা হচ্ছে এই টি শার্টগুলো আমাদের কাছ থেকে ট্রাই করবেন নেওয়ার জন্য। আর একটা কালার দেখাবো, এটা হচ্ছে আপনার ক্রিম কালারটা। এই কালারটা খুবই নাইস, ফ্রন্ট সাইডে খুব সুন্দর করে ব্র্যান্ডিং করে দেওয়া আছে, প্রিন্ট ভেরিয়েশন পাচ্ছেন এবং প্রত্যেকটা হচ্ছে কালার ভেরিয়েশন পাবে। প্রত্যেকটা কালার হচ্ছে লাক্সারিয়াস কালার, আপনাদের অনেক বেশি পছন্দ হবে। এটা হচ্ছে খুব সুন্দর একটা colour, white off white colour আর কি। এটা ফ্যাব্রিক্সটা খুবই সফট, মানে আপনি হ্যান্ড ফিলটা যদি একবার বুঝতে পারেন তাহলে আমি মনে করি এর থেকে আর বেটার কিছু নাই। এটা হচ্ছে মিডিয়াম সাইজ, মিডিয়ামের বডি হচ্ছে আপনার ফর্টি, চেস্ট মেজারমেন্ট। এ হচ্ছে একটা প্রিন্ট, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের ভিতরে মিডিয়াম সাইজ, চেস্ট মেজারমেন্ট পাবেন হচ্ছে আপনার ফর্টি। আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে এল সাইজ, এল এর বডি পাবেন হচ্ছে ফর্টি টু, যাদের চেস্ট মেজারমেন্ট হচ্ছে ফর্টি টু তারা হচ্ছে নিতে পারবেন। এগুলো হচ্ছে প্রত্যেকটা কালার এবং হচ্ছে প্রত্যেকটা সাইজ আমি আলাদাভাবে মেনশন করে দিচ্ছি যেন আপনাদের অর্ডার করতে সহজ হয়। এ হচ্ছে একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে ফর্টি টু সাইজ, যাদের চেস্ট মেজারমেন্ট তারা নিতে পারবেন। এ হচ্ছে একটা কালার, এই কালারটা খুবই নাইস, চেস্ট মেজারমেন্ট যাদের ফর্টি টু তারা হচ্ছে এই কালারটা ট্রাই করতে পারেন। এখন দেখাবো হচ্ছে double X L, double X L maybe দুই পিসের মতো আছে। এই কালারটা হচ্ছে ডাবল এক্সেল সাইজ পাচ্ছেন। ডাবল এক্সেলের বডি হচ্ছে ফর্টি সিক্স, চেস্ট মেজারমেন্ট যাদের ফর্টি সিক্স তারা হচ্ছে এই কালারটা ট্রাই করবেন। আরেকটা কালার দেখাবো ব্ল্যাকের মধ্যে, এটাও same double X L size, chest measurement যাদের ফর্টি সিক্স তারা হচ্ছে ট্রাই করবেন।
এখন দেখাবো হচ্ছে এক্সেল। এক্সেলের যে কালারগুলো হচ্ছে অ্যাভেলেবেল আছে, এ হচ্ছে এক্সেল অ্যাশ কালারটা। এক্সেলের বডি পাবেন হচ্ছে ফর্টি ফোর, চেস্ট মেজারমেন্ট যাদের ফর্টি ফোর তারা হচ্ছে এক্সেল এই কালারটা ট্রাই করতে পারেন। আর একটা কালার দেখাবো, এটা শুরুতে দেখাইছিলাম, এটার মিডিয়াম আছে, এস আছে, এল আছে, এক্সেল আছে। এই কালারটা দেখাই দিই। এক্সেল সাইজ যাদের বডি হচ্ছে ফর্টি ফোর তারা হচ্ছে এটা ট্রাই করবেন। এই কালারটা খুবই সুন্দর, অরেঞ্জ কালারটা। এটা এক্সেল এবং হচ্ছে ডাবল এক্সেল দুইটা সাইজে হচ্ছে অ্যাভেলেবেল আছে। এক্সেলও পাবেন, ডাবল এক্সেলও পাবেন। এক্সেলের body forty four, double X L হচ্ছে ফর্টি সিক্স। লাস্ট ওয়ান দেখাই দেবো, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার। মোটামুটি অনেকগুলো কালার হচ্ছে অ্যাভেলেবেল আছে এবং ম্যাক্সিমাম সাইজ হচ্ছে অ্যাভেলেবেল পাবেন স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত। ভিডিও থেকে দেখে স্ক্রিনশট নেবেন। অর্ডার করতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আমাদের পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা পেজে মেসেজ করতে পারেন অথবা আপনারা চাইলে সরাসরি আউটলেট ভিজিট করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন। প্রাইসগুলো বলে দিই, আপনার হচ্ছে এই টি শার্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি চারশো পঞ্চাশ টাকা করে। ধন্যবাদ।